Welcome to Kolkata. এখন বাজে ভোর পাঁচটা। আমি জাস্ট হাওড়া স্টেশনের বাইরে আছি। এখন বাস ধরবো শিয়ালদার উদ্দেশ্যে, মানে শিয়ালদা স্টেশন থেকে ধরবো bonga Local. আর যে জায়গাটা যাবো সেই জায়গাটার নাম স্ক্রিনে আসছে, কারণ জায়গাটার নাম এম দিয়ে কিছু একটা। আর সামনে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। আর সকাল হলে হবে কি, হাওড়া স্টেশনের বাইরে এত ভিড়, এমনি বলে না হাওড়া গোটা ভারতের সব থেকে ব্যস্ততম রেলওয়ে স্টেশন, এটাই তার প্রুফ। ভিড় দেখো একবার এখানে। বাস স্ট্যান্ডে ঢুকে প্রথম চেষ্টা হবে শিয়ালদার বাসে বসা। আমি হলাম উত্তরবঙ্গের মানুষ, কলকাতায় আসতে না আসতেই গরমের ছোঁয়া পাওয়া গেছে। এখন পাঁচটা বাজে, বাট অলরেডি গরম, মানে একটা গরম ভাব, গরম ভাব চলে আসছে। এপাশে রইলো এই তো বাস স্ট্যান্ড। চলে আসছি বাস স্ট্যান্ড, কিন্তু আমার কোনো আইডিয়া নেই কোন বাসটা যাবে শিয়ালদা। তো একটু খুঁজে নেই, দু তিনজনকে জিজ্ঞেস করে নেই, তাহলেই বুঝতে পারবো কোন বাসটা কোথায় যাবে। আর এই পাশে এই তো রইলো হাওড়া সেতু। দাদা শিয়ালদা এই এই পাশে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. বললো এস বারো এইখানে নাকি লাগবে, তো এই পাশটায় গিয়ে দাঁড়াই আর বাসের জন্য ওয়েট করা যাক। যদি বললাম শিয়ালদার বাস, আপনি যাওগে ক্যা?
नहीं, हमको दूसरा।
I think এটা হচ্ছে শিয়ালদার বাস এস টুয়েলভ। দাদা শিয়ালদা যাবে? আর আমাদের ওদিককার যে bus almost same seat arrangement, but মাঝখানে ফাঁকা ফাঁকা। দাদা কখন ছাড়বে? আর ওই পাশে সুন্দর সূর্যোদয় হচ্ছে, আর নিচে রইল ভাগীরথী গঙ্গা। এই সেই অ্যাম্বাসেডর, আজকাল দেখা যায় না বললেই চলে। দাদা শিয়ালদা না?
Sealdah station.
চলে আসলাম শিয়ালদার পাশটায়, আর সামনের থেকে লেফট গেলেই শিয়ালদা রেল স্টেশন। আর টিকিট তো মেবি ইউটিএস থেকেই করবো, কারণ পেপারলেস করার ইচ্ছা, আর যদি না হয় তাহলে লাইনে দাঁড়াতে হবে। সকাল ছটা বারো বাজে, আর শিয়ালদা স্টেশনের বাইরে আলাদা অ্যাটমসফিয়ার।
এখান দিয়ে পুরা ফল বিক্রি হচ্ছে। আর আমি I think Sealdah আসলাম মোটামুটি এক দেড় বছর পর। তো এখন খোঁজ নেই বনগাঁ লোকাল কোথার থেকে ছাড়ে, টিকিট করি। আর এই তো রইলো শিয়ালদা স্টেশন। এই মুহূর্তে আমি আছি বনগাঁ লোকালে, জাস্ট ট্রেনটা আসলো হয়তো। আর আমাদের ট্রেন ছাড়বে সাতটা বারোতে, অনেক টাইম আছে বললেই চলে। ছটা তেতাল্লিশ বাজে, তো অলমোস্ট কুড়ি মিনিটের মতো আছে আমাদের হাতে। আর আমি এই লোকাল ট্রেনে টোটাল কভার করবো আজকে তেপ্পান্ন কিলোমিটারের মতো। আমি মাঝখানে মোটামুটি উনিশটা স্টেশন স্কিপ করে মেছলান্দাপুরে নেমে যাব। এখন বাজে সাতটা বারো, আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি শিয়ালদা থেকে।
দাদা কত গ্রাম করে খেয়েছেন দাদা? পাঁচ গ্রাম করে পাঁচ টাকায়। এই দেখুন এবছরে নতুন বার করেছে।
আর ওই পাশে দাঁড়িয়ে আছে Sealdah Rampurhat Maa Tara express with W F four. তো এর পরের স্টেশনই হচ্ছে মাচালান্দাপুর। আর এখন টাইম হচ্ছে মোটামুটি সাড়ে আটটা বাজে, আর আমার বন্ধু আমাকে নিতে আসতেছে। এখন ট্রেনে উঠছিলাম তখন তো মোটামুটি ভালোই ভিড় ছিল, এখন মোটামুটি খালি। লোকজনের সাথে কথা বলে বলে যা ফেরার টাইমে এই ট্রেনে খুবই ভিড় হয়, এই লোকাল ট্রেনে, বনগাঁ লোকাল। আর মঙ্গল আমাকে আগেও রিকমেন্ড করছিল এই ট্রেন, যে ভিড়ের জন্য নাকি বহুত ফেমাস। গেলাম তো মাছলান্দপুরে নামলাম, এখন আমাকে খুঁজতে হবে মঙ্গল কোথায় আছে। লোকজন যেহেতু এইদিকে যাচ্ছে, আমার মনে হলো এক্সিটটা ওই, তো আমি সে মতো এখন এইদিকে যাচ্ছি। আর ট্রেন তো ভাই এক মিনিটও দাঁড়ায় না, হার্ডলি তিরিশ সেকেন্ড। হ্যালো, হ্যাঁ লেভেল ক্রসিংয়ের ওইদিকে। ও দাঁড়া দাঁড়া আসতেছি তাহলে ওইদিকে, আমি ওইদিকে চলে আসছি তো। হ্যাঁ আমিও দেখছি, হ্যাঁ বন্ধু আমার চলে আসছে। সানগ্লাস সানগ্লাস লাগা। কোন দিকে এখন?
এখন ওই পারে যেতে হবে।
এই যে ওই ওদের বাড়িতে যাচ্ছি, এক্সামের পর আজকে দেখা।
ওরে ব্লগার। এক্সামের পরে তো হচ্ছে তোমার কদিন ছিলাম,
ও যাই হোক, ওটাই বলতে যাচ্ছি, এক্সামের টাইমে দেখা হয়েছে।
এ কত হবে, এক দেড় বছর হবে না, তারও বেশি হবে, এক দেড় বছরের বেশি হবে।
বেশি হবে বেশি হবে। আমার মনে পড়ছে তুই বললি না আমি লোকালে এর আগে কোথায় গেছিলাম, এই রুট দিয়েই মধ্যমগ্রাম অব্দি আসছিলাম।
মধ্যমগ্রাম, মধ্যমগ্রামে একটা ভালো বিরিয়ানি আছে, উজ্জ্বল দার বিরিয়ানি।
হ্যাঁ বিরিয়ানি সিরিয়ানি চিনি না, কিন্তু কি কেসটা বলতো, যাবো পুনে, তো আমাদের কাছে সময় ছিল মোটামুটি আট নয় ঘন্টা বেকার, ঠিক আছে? তো নীরুর একটা বন্ধু ছিল, নীরু, নীরুকে চিনিস তো?
হ্যাঁ, ওর এইখানে বাড়ি না নিরু?
ওর বন্ধুর ওইখানে গেছিলাম। না না, আলিপুরদুয়ার, আমাদের ওইদিকে বাড়ি, আমাদের ওইদিকে।
তো কোথায় বাড়ি ওর?
তো এই তো এই দিক দিয়ে আমরা এখন যাবো চারঘাট। আসতে কাকা,
চারঘাটে এসো সবাই, সবাই এসো ঘুরতে, হেবি সুন্দর জায়গা, সবার পছন্দ হবে।
new moto blogger in the town. তোদের দিকে রাস্তাটা ভালো। আমাদের যে মানে যেখানে বাস নামাবে ওইখান থেকে আমাদের বাড়ি আরো দুই কিলোমিটার, ঠিক আছে? ওই মাঝখানে এক কিলোমিটার রাস্তা, ভাই স্বর্গ, তুই ভাবতে পারবি না এত সুন্দর।
আমাদের এই রাস্তাটা দেখ।
এইসব কি রাস্তা, তুই ভাবতে পারবি না, মানে এত ভাঙাচোরা।
আরে কেন বলতো, ওই হচ্ছে সাইডে।
কেন?